আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করি তারা অনেক ধৈর্য নিয়ে কাজ করব। আসলে ফেসবুকে এত তাড়াতাড়ি সফল আজ পর্যন্ত কেউ হয় নাই আর হবেও না। ধৈর্য ছাড়া কোনো অপশন নাই। আপনারা ধৈর্য ধারণ করে কাজ করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হইতেই পারবেন। আপনার সাথে কথা বলতে চলে যাচ্ছি মাঠের ভিতরে। আসলে একটা ভিডিও করার জায়গা পাচ্ছি না, তাই মাঠের ভিতরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই রোদের ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা সবাই পাশে থাকবেন, এই ছোটো ভাইটার পাশে থাকবেন, এটাই আপনাদের বড় দোয়া। এবং আপনারা যদি পাশে থাকেন সব সময় পাশে পাবেন। আসলে কি বলবো, ফেসবুকে ধৈর্য ছাড়া কোনোদিনও সফল হওয়া যায় না। অনেক দিন ধরে ফেসবুকে লেগে আছি, তারপরেও আল্লাহ মুখ তুলে তাকাচ্ছে না। আপনাদের দোয়া ভালোবাসায় আপনারা যদি পাশে থাকেন তাহলে আল্লাহ মুখ তুলে তাকাবে। লাইক কমেন্ট ফলো তো এর কোনো ইয়ে নাই, এটা যত করবেন আপনি তত তাড়াতাড়ি সফল হইতে পারবেন। লাইক কমেন্ট এবং ফলো এবং অন্যের ভিডিও দেখা, এগুলা বেশি বেশি করে করবেন। আসলে ফেসবুকে ধৈর্যর কোনো শেষ নাই, ধৈর্য নিয়ে লেগে থাকেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। কেউ 3 মাসে, কেউ 6 মাসে, কেউ 1 বছরে, কেউ 1.5 বছরে সফল হইতে পারে। আসলে যার কপাল যেমন, হুট করে একটা ভাইরাল হয়ে গেলেই আপনার আর কিছু লাগে না। আমি আপনাদের বলবো যে ফেসবুকে একই ক্রাইটেরিয়ার ভিডিও করতে, কারণ আমার পেজে ঢুকিয়ে দেখেন আমি নানান ক্রাইটেরিয়ার ভিডিও করি, নানান রকম ভিডিও করি। আসলে নানান রকম ভিডিও করলে কি হয়, ফেসবুক কোনটা নেবে কি করবে ভেবে পায় না। একই ধরনের ভিডিও করলে আপনি রেগুলার একই ধরনের ভিডিও করে যাবেন, দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাই জন্যই বলি যে ভাই একই ক্রাইটেরিয়ার ভিডিও করবেন। আমি যতগুলা, আমার 400 450 প্লাস ভিডিও ছাড়া আছে ফেসবুকে, যদি আমি একই ক্রাইটেরিয়া করতাম না তাহলে একটা ভাইরাল হয়ে যাইত। কিন্তু আমি একই ক্রাইটেরিয়া না করে নানান রকমের ভিডিও করে আজ আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। আপনারা সবাই ছোটো ভাইটার জন্য সাপোর্ট করবেন, আপনার কাছে এটাই দোয়া। আসলে মাঠের ভিতর চলে আসছে ভিডিও বানাতে, একটা ভিডিও বানাবো জায়গা পাচ্ছি না, তারপরে মাঠের ভিতর চলে যাচ্ছি।
আপনাদের দোয়া ও ভালোবাসাই অনেক। আপনারা পাশে না থাকলে কোনোদিন একজনের ভালোবাসা ছাড়া আরেকজন কোনোদিনও এগিয়ে যাইতে পারে না। তাই আপনাদের বলবো ভাই ও বোনেরা, আপনারা সবাই পাশে থাকবেন, পাশে থাকলে ভালো লাগবে এবং আমাকে অল টাইম আপনারা পাশে পাবেন, আপনাদের পাশে পাবেন। আর ফেসবুকে থেমে থাকবেন না, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, প্রতিদিন প্রতিদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, মানে প্রতিদিন ভিডিও আনার চেষ্টা করবেন, প্রতিদিন ভিডিও এড়ে যাবেন, ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন করতে পারবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।